আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উপজেলা পরিষদ নির্বাচন 2024 আগামী 21শে মে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক প্রার্থীরা তারা মাঠ চষে বেড়াচ্ছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মোহাম্মদ নুরুল আবসার, যিনি কিনা ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীকে নির্বাচন করছেন। আফসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় দর্শক, আমরা আজকে হাটহাজারী দর্পণের যারা দর্শকরা আছেন তাদেরকে মোহাম্মদ নুরুল আবসারকে মুখোমুখি করছি। তিনি এর আগেও একবার নির্বাচন করেছেন, এছাড়া মির্জাপুর ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু চেয়ারম্যান পদে তিনি নির্বাচিত হয়েছেন। আফসার ভাই, আপনি আজকে আমাদের হাটহাজারী দর্পণের মুখোমুখি হতে যাচ্ছেন, এর আগেও একবার নির্বাচন করছেন, আবারও আজকে আপনারা যারা যে কজন নির্বাচন করছেন তার মধ্যে আপনিও একজন, এবং উত্তরে যে কজন প্রার্থী আছে তাকে মধ্যে আপনি একজন। তো আপনি কেন নির্বাচনে এসেছেন এবং কিভাবে মানুষদেরকে সেবা দিতে চান বা কি কারণে নির্বাচনে আসছেন একটু যদি আমাদেরকে বলতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাটহাজারী দর্পণের আমি মুখোমুখি হতে যাচ্ছি আগামী আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে। এই নির্বাচনকে সামনে রেখে এই লাইফে আমি আমার দেশে বিদেশে রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, শিক্ষক, শিক্ষার্থী, ভাই বোনেরা, আমি সবাইকে আমার বক্তব্যের প্রারম্ভে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার জানাচ্ছি, নমস্কার। আমি আলী ভাই, আপনি জানেন আমি একজন রাজনৈতিক কর্মী। রাজনৈতিক কর্মীদের একটা নেশা আছে, মানুষের কাজ করা, সমাজের কাজ করা, দেশের কাজ করা, নিরহ মানুষের কাজ করা, যেখানে অন্যায় দেখবে ওখানে প্রতিবাদ করা। মাদককে বর্তমান যুব সমাজকে রক্ষা করতে হলে মাদকের বিরুদ্ধে কাজ করা, কিভাবে কাজ করতে হবে। আমি বিগত দিনে চেয়ারম্যান থাকা অবস্থায় আপনারা জানেন আমি এই মির্জাপুরের ভিতর সীমাবদ্ধ ছিলাম না। আমি হাটহাজারীতে আমি এই চেয়ারম্যানের পদটা নিয়ে আমি কাজ করে গিয়েছি। আমি হাটহাজারীর প্রত্যেকটি ইউনিয়নে যেতে না পারলেও বেশিরভাগ পৌরসভা থেকে শুরু করে মেকল, মাদার্শা, ফতেপুর, দলই, ফরদাবাদ, গুমানমর্দন, নাঙ্কলমুড়া, সিপাতলি অধিকাংশ ইউনিয়নে আমি বর্তমান যুব সমাজকে রক্ষা করার জন্য বিভিন্ন ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমি তাদের সাথে সম্পৃক্ত ছিলাম। তারই ধারাবাহিকতায় আমি চট্টগ্রাম জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়ে বিদেশ সফর করেছি। আলী ভাই, আমার সব থেকে আপনি সব কিছু আমার বিষয়ে জানেন। আমি একটাই বুঝি, আমি নির্বাচন গিয়েছি শুধু মানুষের কাজ করার জন্য। ওই যে আমি একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের যে নেশা, মানুষের রাস্তা ঘাটে পথে চলার পথে মানুষের কিছু কিছু দুর্বিষহ, এই যে যানজট দেখলে, মানুষের কষ্ট দেখলে অনেক নিজের ভিতরে একটা নিজেকে বিবেকে প্রশ্ন করি, মানুষের প্রতি একটা মানবতাবোধ যেটা নিজে উপলব্ধি করি, এটা প্রকাশ করতে গেলে হয়তো নিজের একটু কষ্ট লাগে, মানুষের কাজ করতে পারলে নিজের কাছে একটু আনন্দ লাগে। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি চাই মানুষের কাজ করতে।
এই যে আপনি ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীকে নির্বাচন করছেন, জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন, অন্যান্য প্রার্থীরাও চালাচ্ছেন, এই যে মানুষের ধারে ধারে যাচ্ছেন, মানুষের কি প্রতিক্রিয়া পাচ্ছেন?
ধন্যবাদ আলী ভাই। আপনি জানেন আমি 2014 সালে এই উপজেলা পদে ভাইস চেয়ারম্যান পদে আমি পানির জাহাজ নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমার পার্শ্ববর্তী গ্রাম এই 3 নং মির্জাপুরের আরেক কৃতি সন্তান নাসিরুদ্দিন মনির সেদিন নির্বাচিত হয়েছিল। হয়তো আমিও এই মির্জাপুরের কৃতি সন্তান নাসিরুদ্দিন মনির প্রতি আমি শ্রদ্ধা রেখে আমি 2014 সালে যদিও বা আমাকে সাধারণ এই হাটহাজারী সর্বস্তরের জনসাধারণ মূল্যায়ন না করলেও আমার আরেক ভাইকে মূল্যায়ন করেছে। এইবার আশা করি আমি সেই প্রথমবার 2014 সালে আমাকে নিরাশ করলেও হাটহাজারী সর্বস্তরের জনগণ আমি মনে করবো এইবার আমাকে নিরাশ করবে না, এবার আমাকে তাদের মূল্যবান ব্যালটের মাধ্যমে আমাকে নির্বাচিত করবে।
উপজেলা ভাইস চেয়ারম্যান পদে যে অনেক কাজ করা যায় ঠিক এমনটাও নয়, আবার অনেক কিছু করা যায়। আপনি কি মনে করেন যদি আপনি নির্বাচিত হতে পারেন আপনি জনগণকে সেবা দিতে পারবেন, জনগণ আপনাকে কাছে পাবে, জনগণের সুখে দুঃখে পাশে দাঁড়াবেন?
না, আমি প্রথমে আগেই বলেছি ভাই, আমি একজন রাজনীতি কর্মী, আমার ভিতর কোনো আলিসেমি নেই। আমি আমার অফিস উদ্বোধনের দিন একটা কথা বলেছিলাম, আমি ব্যবসা বাণিজ্য নিয়ে আমার পরিবার নিয়ে আমি শহরে থাকি, আমার যেই উপার্জন সেই উপার্জন দিয়ে আমার পরিবারকে আমি চলার মতো, তারা লেখাপড়া, তাদের যাতে কোনো বাধা বিঘ্ন না হয়, তাদের যাতে কোনো আমার ইলেকশনের মধ্যে তাদের যাতে আমার পরিবারের উপর কোনো, এইটা রেখেই আমি মানুষের কাজ করার জন্য আমি নিজেকে বারবার শুধু চাই হাটহাজারীর সর্বস্তরের মানুষের আমি কাজ করতে। এই কাজ করতে হলে মানুষের একটা পথ দরকার। আমি কাজ করার জন্য এই পথটা চাচ্ছি। আমার কোনো গাড়ি ভাড়া লাগবে না, আমার কোনো ফিস লাগবে না, আমাকে কোনো ভিজিট দিতে হবে না। আমি যদি আল্লাহ যদি আমাকে কবুল করে, আমার মহান রব্বুল আলামিনকে আমি সাক্ষী রেখে এবং এই লাইফে আজকে যারা আছে, যারা দেখতেছেন, সকলের প্রতি আমাকে যারা চিনে, আমার সম্বন্ধে যারা জানে, বর্তমান যারা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি বা করতেছে, সকলের প্রতি আমি সবাইকে আমরা এই চারজনকে বিবেচনায় করে আপনারা মূল্যবান ভোট দেওয়ার জন্য যার যার পরিবার, যার যার আত্মীয় স্বজন, হাটহাজারীর সর্বস্তরের সবাইকে আমি মনে করি একটা দায়িত্ব। কারণ 5 বছর অন্তর পর পর আমাদের নির্বাচন হয়, সেই নির্বাচনে আমরা আমাদের 5 বছরের জন্য একজন প্রতিনিধি ঠিক করতে হয়। আমাদের প্রতিনিধি ঠিক করার মাধ্যমে আমাদের এই হাটহাজারীর সরকারের সমস্ত কর্মকাণ্ড, উন্নয়ন যোগ্য কর্মকাণ্ড এগিয়ে নিতে হলে এই হাটহাজারীর মাননীয় সাংসদ ব্যারিস্টার ইসলাম মাহমুদ, যিনি উপজেলা চেয়ারম্যান হবেন এবং বর্তমান যিনি পৌরসভার প্রশাসক, ভাইস চেয়ারম্যান, একটা বোর্ডের মাধ্যমে সমন্বয় করে যদি কাজ করা যায়, তাহলে দৃশ্যমান পরিচয়ের দিকে তাকালে আমরা সেই দৃশ্যমান কিন্তু আমরা আমাদের অনেক ঘাটতির অভাব আছে। আমি বলবো জনগণের উদ্দেশ্যে, আপনারা এবার হাটহাজারীর একটা সম্মিলিত পরিষদ আপনাদের ম্যান্ডেটের মাধ্যমে আপনারা করে দিবেন ইনশাল্লাহ। আমাদের মাননীয় সংসদকে নিয়ে আমরা এই হাটহাজারীর সকল উন্নয়ন কর্মযজ্ঞকে এগিয়ে নেওয়ার জন্য নিজেকে একজন আপনাদের খাদেম হিসেবে শরিক হতে চাই। এই বলে আমি আমার
একটু যুক্ত হব, যেহেতু হাটহাজারী অনেক মানুষ, সবাই তো হাটহাজারী মানুষ, আমরা চট্টগ্রামের ভাষায় কথা বলি। যারা দেখছেন বা পরে দেখবেন তাদের উদ্দেশ্যে চট্টগ্রামের ভাষায় যদি আপনার যে ভোট চাওয়ার বিষয়টা আছে সেটা যদি তুলে ধরতেন।
আমি নিজেকে একটা জিনিস বুঝি, কাজ করতে গেলে কাজের সবাই আমার নাম করবে না। আমি যদি আমার বিবেকরে যদি প্রশ্ন করি, দেখতেছি যে এটা 10 জনের ক্ষতি হলে 1000 জনের লাভ হবে, তাহলে কি আমি কি 1000 জনের কথা চিন্তা করবো নাকি 10 জনের কথা চিন্তা করবো? আপনারা জানেন আমি চেয়ারম্যান থাকা অবস্থায় অনেক আলোচিত সমালোচিত, কিন্তু আমি কাজ করেছি। আমি আপনারা এই হাটহাজারীর বিশেষ করে এই মির্জাপুরে আমি বলবো না আমি ভালো, ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ নাই, আমারও ভুল নাই আমি বলবো না, কিন্তু আমি কাজ করেছি কার জন্য? জনগণের জন্য, দেশের জন্য, সরকারের কাজ বাস্তবায়ন করেছি। তা আবারও আমি আশা করব আপনারা যদি আমাকে এই হাটহাজারী যদি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমি কমপক্ষে ওইটুকু বলবো, আমাকে আপনারা পাবেন। আমার মোবাইল আগেও কোনো বন্ধ ছিল না, এখনো কোনো বন্ধ থাকে না। আমার দ্বারা যদি সম্ভব হয় আমি এটা নিজে এসে করব, আর দেখতেছি আমার দ্বারা সম্ভব না, এটা যদি পৌরসভার হয় আমি পৌরসভার প্রশাসক জননেতা শ্রদ্ধেয় জনাব মঞ্জুভাইয়ের সাথে, মঞ্জুর আলম মঞ্জুভাইয়ের সাথে আমি পৌরসভার সমস্যা দেখব, ওনার সাথে সমন্বয় করে যদি হয় মাননীয় সংসদের সাথে প্রয়োজন হয় বা উপজেলা চেয়ারম্যানের সাথে যদি প্রয়োজন, যে কোনো বিষয় আমি ভাইস চেয়ারম্যান হিসেবে সকলের ছোট হিসেবে আমি আমার সমস্যাগুলি, আমার হাটহাজারীর সমস্যাগুলি, সাধারণ মানুষের সমস্যাগুলি আমি প্রথম প্রায়োরিটি হবে আমার ওইগুলি। আর পাশাপাশি আমি অনেকে অনেক কথা সাহস করে বলো না, আর বলতে গেলে অনেকে মিডিয়াতে দেখবে এর বিপক্ষে যাবে পক্ষে যাবে। আমার একটা ওই যে রাজনৈতিক কর্মী, আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি মস্কাই, আমি ভাঙি না, আমি কাজ করব। আপনারা একবার দেখেন, আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই নাই, দেবও না ইনশাল্লাহ। আপনারা এটা বিশ্বাস রাখেন আমার প্রতি। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন বা পরে দেখবেন, আপনারা জানেন যে 21শে মে হাটহাজারীতে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ভাইস চেয়ারম্যান পদে 4 জন নির্বাচন করছেন। ইতিমধ্যে আপনারা শুনলেন মোহাম্মদ নুরুল আবসার, তিনি চশমা প্রতীকে নির্বাচন করছেন। এরপরে এম এ খালেদ চৌধুরী, তিনি বৈদ্যুতিক ভাল্ব প্রতীকে নির্বাচন করছেন। অশোক কুমার নাথ, তিনি তালা প্রতীকে নির্বাচন করছেন। আরেকজন নতুন মুখ ব্যারিস্টার আশরাফ, তিনি টিউবওয়েল প্রতীকে নির্বাচন করছেন। এছাড়াও চেয়ারম্যান পদে 3 জন নির্বাচন করছেন, প্রত্যেকে ক্ষমতাসীন দলের বিভিন্ন পদে ওনারা আছেন। এর মধ্যে রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৌরভ হোসেন চৌধুরী নোমান, গুড়া প্রতীকে তিনি নির্বাচন করছেন। রয়েছেন বর্তমান চেয়ারম্যান SM Rashedul Alam, তিনি মোটরসাইকেল প্রতীকে নির্বাচন করছেন। এবং আরো একজন রয়েছেন উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং সিডিএ মেম্বার ইউনুস গনি চৌধুরী, তিনি আনারস প্রতীকে নির্বাচন করছেন। তো আমরা মোটামুটি আপনাদেরকে এটা তুলে ধরেছি। মহিলা ভাইস চেয়ারম্যানের বিষয়টা আমরা আলাদাভাবে তুলে ধরবো। নির্বাচন 21শে মে, মোটামুটি প্রার্থীরা বেশ সরগরম করে রেখেছে মাঠ। যদি আমরা জানি না ভোটের পার্সেন্টেজ কি পরিমাণ হবে। বিগত এমপি ইলেকশনে আমরা দেখতে পেয়েছি 22% ভোট সংগৃহীত হয়েছে, তবে সেখানে ছিল মাত্র দুজন প্রার্থী, ব্যারিস্টার আনিস এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন শাহজাহান চৌধুরী। তবে বর্তমানে যে কজন প্রার্থী মাঠে আছেন, এক একজন প্রার্থী এক এক জায়গা থেকে নির্বাচন করছেন। তো অনেকের ধারণা হচ্ছে যে এবার ভোটের পার্সেন্টেজটা অনেকের চেয়ে বিগত সময়ের চেয়ে বেশি হবে। এইদিকে যদি আমরা বলি নুরুল আবসার, উত্তরের দিকে তিনি ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন। এছাড়া এম এ খালেদ চৌধুরী বৈদ্যুতিক বাল্ব, তিনি ফতেপুর থেকে নির্বাচন করছেন। ব্যারিস্টার আশরাফ, তিনি একেবারে মেখল এবং দেওয়ানগরের সীমান্তবর্তী এলাকা, যদিও পৌরসভার বাসিন্দা, তিনি মেখল ফকিরহাট এলাকা থেকে নির্বাচন করছেন। এছাড়াও আরেকটু পেছনে গেলে অশোক কুমার নাথ তালা প্রতীকে তিনি নির্বাচন করছেন, তাও মেখল, পশ্চিম মেখল থেকে। এছাড়াও আমি যদি একটু বলি যে যারা চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, সৌরভ হোসেন চৌধুরী নোমান গোড়া প্রতীকে তিনি ফতেপুর থেকে নির্বাচন করছেন, যদিও ওনার গ্রামের বাড়ি কিন্তু ছিপাতলি, তার মানে এখানে একটা চমৎকার সম্পর্ক রয়েছে। এর মধ্যে রয়েছে ইউনুস গনি চৌধুরী, একেবারে আপনার দক্ষিণ হাটহাজারী থেকে। এছাড়াও আরেকজন রয়েছেন এস এম রাশিদুল ইসলাম, বলতে গেলে মাঝামাঝি আপনার হাটহাজারী মাদারসা এলাকা থেকে। তো এখন অনেকের প্রিডিকশন হচ্ছে যে এরকম, যদি আমরা মহিলা ভাইস চেয়ারম্যানের কথায় চলে যাই, এদিকে শিল্পী তিনি যিনি রয়েছেন ওনার বাড়ি হচ্ছেন গুমান মর্দন, মহিলা ভাইস চেয়ারম্যান। এছাড়া দুইজন রয়েছেন ফতেপুর থেকে, যথাক্রমে আমি যদি বলতে যাই ইকবাল ভাইয়ের ওয়াইফ যিনি হচ্ছেন শারমিন, তিনি কি প্রতীকে নির্বাচন করছেন, হাঁস প্রতীকে নির্বাচন করছেন। এছাড়া রয়েছেন আপনার বর্তমান যিনি মহিলা ভাইস চেয়ারম্যান মুক্তার বেগম মুক্তা, উনি নির্বাচন করছেন কলসি প্রতীকে। ওনারা দুজনে কিন্তু ফতেপুর থেকে করছেন। আরো একজন রয়ে গেছেন, তিনি হচ্ছেন যে সাবেক ভাইস চেয়ারম্যান, এই টার্মের আগের টার্মে তিনি সম্ভবত নির্বাচন করেছেন, শাহজাদা বেগম, ওনার প্রতীক হচ্ছে ফুটবল। তো আমরা যদি একটু মোটামুটি একটা ধারণা করি, যে ধারণা করা আছে এবার ইলেকশনে স্ব স্ব প্রার্থী তার এলাকার ভোট এবং মোটামুটি যেহেতু প্রার্থীদের সাথে অনেকের লিঙ্ক আছে, সে ভোটের পার্সেন্টেজ 22% থেকে ক্রস করে অনেক দূর এগিয়ে যেতে পারে, হয়তো 30 to 40, আমরা জানি না, এরকম একটা আশা করা যায়। তো বোঝা যাচ্ছে যে একটা চমৎকার একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন হবে। আমরা আজকে মোহাম্মদ নুরুল আবসার, যিনি কিনা চশমা প্রতীকে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, ওনার বিষয়টুকু তুলে ধরেছি। পর্যায়ক্রমে আমরা অন্যান্য ভাইস চেয়ারম্যানদের কথাও শুনবো। এর আগে আমরা ব্যারিস্টার আশরাফ, যিনি টিউবওয়েল প্রতীকে নির্বাচন করছেন, ওনার কথা শুনেছি। পর্যায়ক্রমে আমরা এম এ খালেদ চৌধুরী, এরপরে রয়েছেন আপনার অশোক কুমার নাথ, ওনার কথাও শুনবো। এরপরেও আমাদের আরো যারা চেয়ারম্যান বিভিন্ন প্রতীক নিয়ে নির্বাচন করছেন, যেমন গোড়া প্রতীকে সোহরাব হোসেন চৌধুরী নোমান, আনারস প্রতীকে ইউনুস গনি চৌধুরী এবং মোটরসাইকেল প্রতীকে এস এম রাশিদুল আলম, ওনাদের কথা শুনবো এবং আমরা মহিলা ভাইস চেয়ারম্যানদের কথা শুনবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাটহাজারী দর্পণের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। সর্বশেষ এক মিনিটে চট্টগ্রামের ভাষায় ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে।
তোমার আর কি হইব, তোমার আর চিনো তো। আঁই যেভাবে ফরহাদাবাদত্তুন বুড়িচং ফইয্যন্ত আঁরে চিনে, তাহলে আরো নিরাশ ন গইজ্জো বাজি, আঁরে এক্কানা তুলি লও বাজি, আর কি হইয়ুম অনরা। আসসালামু আলাইকুম।